বন্ধুগুলো, আজ এখন ফাটাফাটি হাসির সাইডে ধরিয়ে আসনু ভিডিও এখন অল্প করে ধৈর্য ধরে লাস্ট অব্দি দেখো। গজেন আর উয়ার দুইটা বিয়াই গেছে বেড়েবার না, তো কিছু দূর যাওয়ার পরে না গজেনের মানে মুতির চাপ উঠেছে। এবার গজেন যায় এবার মুতেছে, এবার ও বড় বিয়ে ফট করে দেখা পেলে কথা, এই বিয়ে এই বিয়ে এই বিয়ে দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এই বিয়ে কি করছেন তোমার না জানেন দক্ষিণ পাকে মুখ করি মুতা না যায়? এবার এইটা কথা শুনিয়া গজেন কছে হ। এবার এ উত্তর পাকে যায় মুতিবার ধরলে, এবার ফট করে ছোট বিয়াইটা কছে, আরে বিয়াই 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 দাঁড়া দাঁড়া দাঁড়ো, কি করছেন তোমার না জানেন উত্তর পাখা মুখ করিয়া মুতা না যায়? এবার এইটা কথা শুনিয়া গজেন কছে, উফ বিয়াই এলা রাজগবি এলা আলতু ফালতু কথা আমি মানুষের ইলা কানত ইলা কান দেও না, ইলা আমি বিশ্বাস করো না। তোমার যে মুখে কলেন সে মুখে মুতি, আর ছোট বিয়া তোমার যে মুখে কলেন সে মুখে মুতি। আরে বন্ধুগুলা আরেকখান গল্প শোনো। একটা ছোট ছাওয়া ফাতাড়া খুব ফোন করছে পুলিশ স্টেশনত, হ্যালো এটা কি পুলিশ স্টেশন? পাশ থেকে পুলিশ কইছে হ্যাঁ পুলিশ স্টেশন, কে বলছো? এ বলছে তোমাকে পুলিশ? বলে হ্যাঁ আমরা পুলিশ, বলো কি হচ্ছে? বলছে পুলিশ স্টেশনে বাথরুম আছে? বলছে, হ্যাঁ আছে। বলছে বাথরুমে ওটা ক্যান আছে, ক্যান পায়খানার ক্যান? বলে আছে। বলে ক্যানটা ওর ভিতরে মাথা ঢুকি দিয়ে আর নও। এটা কথা কয়ে চেঙ্গাটা ফোনটা কাটিয়ে দিছে। এইবার পুলিশ যাতে পুরো রাগ উঠে গেছে, পুলিশের নাম্বারটা খুঁজে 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 বাইর করছে, বাইর করিয়া পুলিশ এবার ফোন লাগাইছে, ফোন না রিং হচ্ছে ওঠায় না, রিং হচ্ছে ওঠায় না, রিং হচ্ছে হয় না। দশ মিনিট পরে ফোনটা উঠাইছে ওর বাপ, ছাওয়াটার না বাপ। এবার পুলিশ কইছে হ্যালো, বলছে হ্যালো, তোমার ছেলে কিছুক্ষণ আগে আমাকে ফোন করে বলো বাথরুমে ক্যানের মধ্যে মাথা ঢুকে রাখতে। এবার চেঙ্গাটা না বাপটা কইছে আচ্ছা কতক্ষণ আগে কইছিল? পুলিশ কইছে কয় এই তো প্রায় দশ মিনিট। এবার ইয়ার ছাওয়াটার বাপটা কয় ও তাহলে এখন মাথাটা বের করে রেখে দাও, অসুবিধা নেই। একটা চেংড়ি লটারিত পাইছে পাঁচ কোটি টাকা, লটারিত পাঁচ কোটি টাকা পাইছে। এইবার এবার লটারি কাউন্টারের মালিকগুলো কষে, মানে মালিক কোম্পানিটা কষে, কষে এই মেয়েটাকে যদি একবারে পাঁচ কোটি টাকাটা কোয়া যায় মেয়েটা হয়তো হার্ট অ্যাটাক করে মরে যাওয়া পারে। তা বাদে চান্দুক পেঠাইছে, মানে বুদ্ধির দ্বারা মেয়েটাকে আর কি ডাকে আনিবে। এবার চান্দু গেছে মেয়েটা কোবার, মেয়েটা যা কইছে হাই, বলে হাই, আচ্ছা শোনো তুমি যদি পাঁচ কোটি পাও তুমি কি করবে? এবার মেয়েটা কয় আমি পাঁচ কোটি পেলে কি করব? আমি পাঁচ কোটি পেলে অর্ধেকটা আপনাকে দিয়ে দেবো। এটা কথা শুনে তো চেংড়িটা কি বেহুশ হবে, এটা কথা শুনে তো চান্দুয়ে বেহুশ হয়ে গেছে।